৮৫ suraal burooj। দয়াময় মেহরবান আল্লাহর নামে। তাকাও রাশিমালা শোভিত আকাশে, চিন্তা করো প্রতিশ্রুত কর্মফল দিবসে তোমার অবস্থান নিয়ে। ভাবো তাকে নিয়ে যিনি সব কিছুর সাক্ষ্যদাতা এবং সকল সাক্ষ্যের উৎস। বিশ্বাসীদের পুড়িয়ে মারার জন্যে যারা অগ্নিকুণ্ড তৈরি করে, তারা আসলে নিজেরাই নিজেদের আগুনে পুড়ে মরে। প্রজ্বলিত কুণ্ডের কাছে বসে সত্য অস্বীকারীরা সচেতনভাবেই বিশ্বাসীদের উপর নির্যাতন উপভোগ করে। বিশ্বাসীদের নির্যাতন করার একটিমাত্র কারণ হচ্ছে যে বিশ্বাসীরা বিশ্বাস করে আল্লাহকে, যিনি সকল প্রশংসার মালিক, মহাপরাক্রমশালী। আকাশ ও পৃথিবীর সর্বময় কর্তৃত্ব শুধু তার, আর আল্লাহ সবকিছুই দেখছেন। যারা বিশ্বাসী নরনারীর উপর জুলুম নির্যাতন করার পর অনুশোচনা বা তওবা করেনি, তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের আযাব, অভ্রভেদী দহন যন্ত্রণা। আর যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে প্রবাহিত হবে ঝর্ণাধারা। আর আসল সাফল্য এটাই। নিঃসন্দেহে তোমার প্রতিপালকের সামনে জবাবদিহিতার প্রক্রিয়া একেবারেই নিশ্ছিদ্র। মনে রেখো, তিনি মানুষকে প্রথমবার সৃষ্টি করেছেন এবং তিনিই তাকে পুনরুজ্জীবিত করবেন, এবং তিনি পরম ক্ষমাশীল, প্রেমময়। তিনি আরশের অধিপতি, মহামহান। তিনি নিজ ইচ্ছানুসারেই সবকিছু করেন। তুমি কি ফেরাউন ও সামুদের সেনাদলের পরিণতির খবর জানো না? এরপরও সত্য অস্বীকারীরা ক্রমাগত মিথ্যাচারে লিপ্ত, অথচ আল্লাহর ক্ষমতার বেষ্টনীর মধ্যেই ওরা রয়েছে। ওরা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করলেও মহিমান্বিত কোরআন লিপিবদ্ধ আছে সুরক্ষিত ফলকে, লৌহে মাহফুজে।